ট্রেনের স্টপেজের দাবিতে রেল অবরোধ। জলপাইগুড়ি মন্ডলঘাট গ্রাম পঞ্চায়েতের বোয়ালমারী এলাকায় অবরোধ স্থানীয় বাসিন্দাদের। বিক্ষোভকারীদের দাবি, 2009 সাল থেকে এই এলাকায় local train stoppage ছিল। করোনার কারণে সেই স্টপেজ তুলে দিয়েছিল রেল দপ্তর। এখন স্থানীয় বাসিন্দাদের দাবি, তাদের সেই স্টপেজ ফের শুরু করতে হবে। এই দাবিতে বুধবার সকালে প্রতীকী হলদিবাড়ি নিউ জলপাইগুড়ি লোকাল ট্রেন তারা কিছু সময়ের জন্য অবরোধ করেন। পরবর্তীতে রেল আধিকারিকদের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা। এরপরেও যদি রেল দপ্তর তাদের এই দাবি না মানেন, তাহলে অনির্দিষ্টকালের জন্য ট্রেন অবরোধ করা হবে বলে এদিন হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা।
দাদা, এই আজকে আপনারা রেল অবরোধ করলেন, এটা কিসের ভিত্তিতে আপনারা রেল অবরোধ করলেন?
আমাদের এখানে 2009 সালে স্টপেজ ছিল। 2009 সাল থেকে 18 সাল অবধি স্টপেজ ছিল। করোনা মহামারীর কারণে এখানকার স্টপেজ রেল কর্তৃপক্ষ তুলে দেয়। এই কারণে আমাদের দীর্ঘদিনের এই রেল স্টপেজ আবার ফিরে পেতে চাই, এই কারণে আমরা রেল অবরোধ করছি। আর
আমাদের দীর্ঘদিনের স্টপেজ ছিল, থাকবে, থাকবে।